क्या सीन है, वाह क्या सीन।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আগের দিন দেখেছো আমরা সরস্বতী পুজো তোড়জোড়ের জন্য ঠাকুর কিনতে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো এখন আমরা সকাল সকাল, এখন প্রায় 8টা বাজে, আমরা সবাই বসে গেছি রান্না বান্না খিচুড়ি কাটার জন্য। আর রান্না বান্না করে চান টান করে উঠতে উঠতে এর মধ্যে ঠাকুরমশাই চলে এসছে। তো আমরা যেহেতু সবজি কাটাকুটি করছিলাম তাই জন্য আমাদের অনেকটা লেট হয়ে গেল আর সাজাসুজি করতে আসতে। আর এই জন্য আমরা ফুল আনা হয়েছিল, ফুলের আর মালা গাঁথতে পারা হলো না। কোনো রকমে ঠাকুরের কাছে জোগাড় যন্ত্র দিয়ে ফুলের মালাগুলো রেডি করছিলাম। একটা ফুলের মালা বড় করে একজন দিদি এসেছিলো, উনি একটু হেল্প করে দিয়েছেন, বড় করে ঠাকুরের কাছে পরানো হয়েছে। এবারে আমরা বসে বসে ফুলের মালা করছিলাম। আর এরই মধ্যে শুরু হয়ে গেল আমাদের পুষ্পাঞ্জলি। পুজোটা প্রায় হয়ে এসছে, আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেল। আর ছিল একটা ছোট পুচকু বাচ্চা, ও ছিল আমাদের এবারে হাতে খড়ির নতুন ক্যান্ডিডেট। আমাদের পুজোর সময় সব সময় কেউ না কেউ হাতে খড়ি দিয়েই থাকে। আগের বছর দেওয়া হয়েছিল দুজন, এবছর একজন এসছে। আর এই পুচকুটা ছিল অনেকটাই কিউট। ঠাকুরমশাইকে একেবারে স্লেটটা নিজে দিতেই চাইছে না, শুধু বকর বকর করেই যাচ্ছে। আর মনে হচ্ছে যেন কখন ঠাকুরমশাইয়ের কাছ থেকে স্লেটটা ছাড়িয়ে নিজে লেখা শুরু করে দিবে।
চিকু এদিকে তাকা।
নন্দন শ্রীবাঙ্গ মুরারি মধুকৌটবিহারী যজ্ঞেশ্বর। ব্যাস।
ব্যাস, এবার আবার হাত ধরে লেখাবে তোমাকে।
এবার হাতে ধরো, লিখতে পারবো? ও লেখো।
না পারবে না, আপনি হাত ধরে লেখান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাদু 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 ধরো,
হ্যাঁ
বলো। ও আবার একটা, আরেকবার আরেকবার।
হ্যাঁ, তুমি করবে করবে করবে, দাঁড়া, আর একটা লিখে দাও। দাঁড়াও দাঁড়া দাঁড়া,
আজকে এদিকে ঘড়ির দিকে।
ওইদিকে ঠাকুর মশাই, বলো বলো বলো।
বাবু যাও যাও, সেই যে ফুলটা ফুটছে
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ বলো। হ্যাঁ, প্রথম ভাগ বাঘ।
দাদু, এটা দাদু। বিদ্যান হব, বলো বলো, বিদ্যান হব বলে দাও।
হ্যাঁ,
আব্বা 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 টাব্বা চাব্বা এসব না, এটা দাদু, এটা কাজল বুড়া,
এই যে এই যে এই যে এই যে, গড় কর গড় কর গড় কর
নমকর নমকর
চাব্বা না।
গড় কর গড় কর, যা ব্যাস।
নমকর বাবু, নম করো।
আর হাতে কিছু দক্ষিণা দে।
এই পুচকুটা আমাদের কাছে কিছুক্ষণের জন্য ছিল, কিন্তু পুরো পুজোটাকে একেবারে মাতিয়ে দিয়ে চলে গেল। তো আমাদের হাতে খড়ি হয়ে গেল, পুষ্পাঞ্জলি হয়ে গেল, এবারে হবে হোম। হোম, এই যে হোম শুরু হয়ে গেছে।
আর পুজোতে সংকল্প রাখা হয়েছিল আমার ছেলেকে। তো আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে এসছে। এদিকে আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পরেই আমাদের রান্নার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে সব কিছু সবজি কাটাকুটি করে আমরা রেডি হয়ে গেছি। তো রান্নাবান্নার সময় আর তোমাদের খুব বেশি দেখাতে পারলাম না। আমাদের খিচুড়ি হয়েছিল, সবজি সব রকমের সবজি হয়েছিল, চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল। এই রান্নাই আমরা করতে পেরেছি। তো পুজো সব কিছু সেরে সুরে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর ছোটো ছোটো বাচ্চাদের আমরা ডেকেছিলাম, যেহেতু এখানে সবাই আশেপাশে সব বাচ্চারা থাকে, এইসব বাচ্চাদের ডেকে আমরা খাইয়েছিলাম। আর এবারে আমরা বড়রা একেবারে বসে গেছি সবাই নিয়ে। সারাদিন রান্নাবান্নার চক্করে আর খুব ভালোভাবে সাজা হয়নি, তাই জন্য সন্ধেবেলা আজকে আমরা সবাই সেজেছিলাম। আর আমাদের ছিল সেই মুহূর্তটা, এই মুহূর্তটা খুবই স্পেশাল। সবাই একসঙ্গে ডান্স করছিলাম, কিছু ছবিও তুললাম, তারপরে আমাদের শুরু হলো সেই ডান্স। ডান্সের গানগুলো যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে খুবই ভালো হতো, কিন্তু কপিরাইট পড়ে যাওয়ার ভয়ে ডান্সের গানগুলো দিলাম না। কিন্তু আমরা খুব মজা করেছিলাম, ছোট ছোট বাচ্চা, এবং প্রথমেই তো ছোট ছোট বাচ্চাদের নিয়ে ডান্স করার পরে তারপরে বড়রা সবাই এসছিলো। তো আমরা খুবই মজা করেছিলাম। আর এতটা মজা কোনো বছরই আমরা করতে পারি না, কেননা আমাদের এমনটাই চাঁদা উঠে যায় ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে যে আমরা এত বড় বক্স বা লাইট এইসব কোনো কিছুই সামাল দিতে পারি না। কিন্তু এই বছর আমরা সব কিছুই করেছি এবং এই পুজোর সঙ্গে আমাদের দু একজনও হাত মিলিয়েছে, আমাদের অনেক কিছু হেল্প করেছে, যেমন লাইটে হেল্প করেছে এবং বাজার হাটে হেল্প করেছে। তো তাদের নাম তোমাদের কাছে তুলব না, তো আমাদের অনেকটাই সহযোগিতা করেছে, তাই জন্য আমরা এতটাই এগিয়ে এসেছি। ছোটো ছোটো বাচ্চারা ছিল, বড়দের মধ্যে ছিল, ছেলেদের মধ্যে শুধু তোমাদের দাদাভাই ছিল আর আমিই ছিলাম। কিন্তু পরে পরে আবার সবাই এসছে, সবাই এসে অংশ জয়েন্ট করেছে। আর তো আমরা আর পুরোটা দেখালাম না তোমাদের। আর দেখো কত সুন্দর নাচ করছিল বাচ্চাদের নিয়ে, খুব মজার নাচ করছিল এবং সবাইকে রোমান্টিকভাবে হাসির ও মজার কমেডি মতো নাচ করে দেখাচ্ছিলো তোমাদেরকে। তোমরা যদি আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকো তো আরও বিভিন্ন রকমের নাচ দেখতে পাবে। শুধু জাস্ট কপিরাইটের ভয়ে আমি তোমাদের কী বলবো মানে মাইকের সাউন্ডটা দিলাম না। আর ওই দিক থেকে দেখো অনেক লোকজনও এসছে নাচ দেখার জন্য, আমাদের সবার পেছনে অনেক লোকজন ভিড় হয়ে গেছে। আর ও বাচ্চাদের এতই মজা দিচ্ছিল যে শুধু বাচ্চাদের নিয়ে মেতে উঠছিল। তো আমি যখন এই ভিডিওটি এডিটিং করতে বসছিলাম, আমার সেই আগের মানে সরস্বতী পুজোর দিনগুলোর কথা মনে পড়ছিল যে কী করে সময়টা চলে গেল, না গেলেই ভালো হতো, আমরা আরও একটু আনন্দ করতে পারতাম। আর খুশির সময় এবং আনন্দের মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই জন্য খুব কষ্ট লাগছিল। এডিটিং করার সময় খুবই হাসিও পাচ্ছিলো এবং ভিডিওগুলো দেখে খুব মজাও লাগছিল। এই সময়গুলো যদি আর কিছুক্ষণের জন্য থমকে দাঁড়াতো তাহলে আমাদের খুবই ভালো হতো, তাহলে আমরা আরোই অনেকটাই মজা পেতাম।
তো আমরা এদিকে নাচ করতে করতে চলে এসেছি। এবারে তোমাদের দাদা, তার বড় দাদা মানে আমার ভাসুর, তো দু ভাই মিলে কি দেখো নাচ করছে এখন। আর মেজোও আছে, মেজো ভাসুর পেছনে দাঁড়িয়ে আছে, উনিও নাচ করছিলেন, কিন্তু এখন একটু তো হয়তো নাচের জন্য কিছুক্ষণের জন্য থমকে গেছে। আর দেখো এই অ্যাক্টিং করে নাচ করছে দু ভাই মিলে, দুজন মিলে।
जिंदगी की तलाश में हम मौत के कितने पास आ गए। जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए।
जिंदगी की तलाश में हम मौत के कितने पास आ गए। हम थे ऐसे सफर पे चले जिसकी कोई भी मंजिल नहीं। हमने सारी उम्र जो किया उसका कोई भी हासिल नहीं, उसका कोई भी हासिल नहीं। एक खुशी की तलाश में थे, कितने गम हमको तड़पा गए। जब ये सोचा तो घबरा गए, आ गए हम कहाँ आ गए। सोचो हम कितने मजबूर थे जो ना कर।
আর এই দুই ভাইয়ের অ্যাক্টিং করে নাচ করা দেখে আমরা তো একেবারে ভয় পেয়ে গেছি। আর দেখো কত সুন্দর অ্যাক্টিং করে নাচ করছে, ওই যে জিন্দেগি কি তালাশ ওই গানটা গানে নাচ করছিল দু ভাই মিলে।
তো আমরা সরস্বতী পুজোর দিন খাওয়া দাওয়া সব শেষ করে, যেহেতু একটু লেট হয়ে গেছিলো তাই জন্য ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে বিভিন্ন খেলাধুলা করি, কিন্তু ওই দিন আমরা কিছুই করতে পারলাম না। আমরা এখন ওই দিন একটু আনন্দ করার জন্য নাচ গান করে কাটিয়ে দিলাম। তো আমাদের সরস্বতী পুজোর পুরো ব্লগটি যদি তোমরা দেখতে থাকো, 2-3 দিনের ব্লগটা, তো এই ভিডিওটি যেহেতু বড় হয়ে যাচ্ছে তাই জন্য একে বেশি বাড়াবো না। তো এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এখনও আমাদের আরও মজার মজার ভিডিও আসতে চলেছে তোমাদের সামনে। তো এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট শেয়ার করেনি, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটিকে এসে সাবস্ক্রাইব বাটনটা টিপো এবং প্লিজ একটু লাইক কমেন্ট এবং শেয়ার করো, এবং আমাদের ভিডিওটি কেমন হয়েছে তাও তোমরা জানিও। দেখা হচ্ছে পরের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। আর একটা নেক্সট ভিডিও আমরা রেডি করতে চলেছি। তো সরস্বতী পূজায় অনেক রকমের ঝামেলার জন্য আমার ভিডিওটি একটু লেট করে আসছে, কিন্তু সব কিছুই তোমরা দেখতে পাবে এবং আমার পাশে থেকো সব কিছু দেখার জন্য।